আজকাল তো প্রায় সব এই ধরনের যেটা home theatre, সব home theatre এরকম অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার থাকে, আর অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমারের জয়েন্টটা তাড়াতাড়ি খারাপ হয়। তো এই ধরনের যদি কোনোদিন আপনার সমস্যা হয়ে থাকে, নিজেও ঘরে বইয়া কীভাবে বানানো যায় এই ভিডিও দেখলে আপনারা বানাইতে পারবা ঘরে বইয়া বইয়া। বন্ধুরা, welcome back to my YouTube channel MSJ Tech. আজকে আপনারা লাগে লইয়া আইছি এই যে একটা home theatre. ওই দেখবা এখন প্লাগটা লাগাইমু, এখানে প্লাগ লাগাইয়া বোর্ডে সুইচ দিলাম, দেওয়ার পরে এই দেখুন ঠিকঠাক চলে এটা।
Play by USB drive.
এই দেখুন ঠিকঠাক চলে। আর সাউন্ড এটা যখন পুরা দেওয়া হয় তো 1 সেকেন্ডের লাগে এগুলা লাইট 1 সেকেন্ডের লাগে অফ হয়ে যায়, আবার চলে, অন হয়ে যায়, আবার বন্ধ হয়, আবার চলে। এই ধরনের সমস্যা যদি আপনারা home theatre হইয়া থাকে বন্ধুরা, তো কেমনে ঠিক করতে লাগে চলেন আজকের ভিডিওতে আমি আপনারা ঠিক করিয়া দেখাই। তো চলেন ভিডিওটা আরম্ভ করা যাক। পিছনে নাট দিয়েছে, এটা মেশিনের দ্বারা ফটাফট খোলা হয়ে যাব। খোলা হয়ে গেছে। এখন আমি আপনারা দেখাই কোন জায়গা থেকে প্রবলেমটা হয়েছে। বন্ধুরা, এই যে ট্রান্সফরমারটা দেখা, এই ট্রান্সফরমারের ওই কিতা এই তিনটা পয়েন্ট যে দেওয়া থাকে, 3 পয়েন্ট থেকে যে কোনো এক পয়েন্টের মধ্যে সাপ্লাই যখন কমে যাইব তখন কিতা এই home theatre একটু সাউন্ড দেওয়ার পরে সাউন্ড অটোমেটিক বন্ধ হয়ে যাব, পুরো হোম থিয়েটারে বন্ধ হয়ে যাব, আবার চলবো, আবার বন্ধ হইব, আবার চলবো। তো এই ধরনের সমস্যা কিতা লাগে বন্ধুরা, আজকালকার প্রায় এই ধরনের হোম থিয়েটারে কিতা করে অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার থাকে, অ্যালুমিনিয়াম তার দিয়ে ট্রান্সফরমার বান্ধা থাকে, যার কারণে হয় কিতা এই জায়গার মধ্যে আমি এখন খুললাম, খুলিয়ে আপনারা দেখাইলাম। এই যে কাগজের ভিতরে এখানে থাকে তিনটা তারের মাথা আছে, এই তারের মাথাগুলো ওই কিতা কার্বন লাগে, কার্বন লাগার পরে কোনো সময় পায় লাইন, কোনো সময় পায় না, তার ফলে গিয়ে সাউন্ড বাড়াইলেই তখন এর লোড আর পুরা দিতে পারে না, এর লাগে ট্রান্সফরমার বন্ধ হয়ে যায় home theatre. তো এটা আমি এখন কি করবো দেখবো আপনারা বন্ধুরা, এটারে খুলিয়া পরিষ্কার করে নতুন করে আবার বাঁধলে এই প্রবলেমটাই দেখা দেয় না, এই সমস্যাটা সমাধান হয়ে যায়। তো এটা করিয়ে আমি আপনারা দেখাইম। এই যে দেখুন তিনটা পয়েন্ট, এই তিনটা পয়েন্টে আমি খুলবো, খুলিয়ে ভালো মতো পরিষ্কার করবো, এটা করিয়ে আবার নতুনভাবে লাগাইমো, লাগাইয়া চলাইমো। এটা দেখবা এই ধরনের home theatre, প্রায় home theatre এই বেমারটা হইয়া থাকে, আমি প্রায় হোম থিয়েটারও পাইছি এই বেমারটা। এমনি কম সাউন্ড দিয়ে নর্মাল বাজাইলে বাজার পুরা সাউন্ড দিলে home theatre অফ হয়ে যায়। তো এটার বন্ধুরা ভালোভাবে পরিষ্কার করিয়া আবার ওই তারটার যেখানে যেটা আছে ওটা লগাই আবার ভালো করে টাইট করে বান্ধিলাম আমার। ওই যে এইভাবে বাঁধতে লাগে ভালো করিয়া, এরকম বান্ধি দিলে কিতা কানেকশনটা একদম খুব ভালো মতো পায়। এটা তো লুজ কানেকশন থেকে এই প্রবলেমটা দেখা দেয় কার্বন লাগিয়া। আর আজকাল তো প্রায় সব এই ধরনের যেটা home theatre, সব home theatre এরকম অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমার থাকে, আর অ্যালুমিনিয়ামের ট্রান্সফরমারের জয়েন্টটা তাড়াতাড়ি খারাপ হয়। তো এই ধরনের যদি কোনোদিন আপনার সমস্যা হয়ে থাকে, নিজেও ঘরে বইয়া কীভাবে বানানো যায় এই ভিডিও দেখলে আপনারা বানাইতে পারবা ঘরে বইয়া বইয়া।
নতুন করিয়া তার খাটিয়ে বাইর করলাম আমি আবার, আগের তারা পুরা কার্বন হয়ে গেছিল। একটু লম্বা করিয়া বাইর করবা বন্ধুরা, লম্বা করিয়া বাইর করলে কি তাই বহুত জায়গা পর্যন্ত এটারে এরকম ফেসানি যায়, আর এরকম ফেসাই দিলে টাইট করে দিলে এই লুজ কানেকশনের সমস্যাটা যায় গিয়া। এইরকম করে এইভাবে আমার মোটামুটি এই দুইটা বান্ধা হয়ে গেছে, খালি এটা বান্ধিম, বান্ধিয়া তিনটারে আলাদা আলাদা করে সুন্দরভাবে লাগাইতে লাগবো, যাতে একটা একটা লগে টাচ হয় না তিনটা তারের মধ্যে। যদি টাচ হয় তো ট্রান্সফরমার শর্ট হয়ে খারাপ হইব বন্ধুরা। এই যে আমার এটা হয়ে গেছে তিনটা। এখন এটারে কি করবো, আগের সেম যেরকম জায়গায় জায়গায় আছে এটা এইভাবে এরকম করে এখানে এটারে মিডিল সেন্টার করে দিব, মিডিলে পুরা। এটা হচ্ছে গ্রাউন্ড, এই দুইটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে দুই ফেজের ট্রান্সফরমার। এরকম করিয়া এখন আমি এটারে প্রথম এইভাবে ব্ল্যাক টিপ লাগাইমো আমি, যাতে একটা আরেকটা লগে টাচ হোক না, টাচ হইলে পরে শর্ট দেখাইব। এখন এটার উপরে এইভাবে এরকম করে আবার টেপ লাগাই দিব। এখানে টেপটা ভালো করে লাগাইতে লাগবে যাতে গরম হইলেও টেপটা ছুটে না। ট্রান্সফরমারটা একটু একটু হিট হয় বন্ধুরা। এইরকম এই সাইডে দিয়েও ভালোভাবে একটা ব্ল্যাক টেপটা ঢুকাই দিতে লাগবো যাতে ছুটে না ব্ল্যাক টেপ। এই সাইডটা এরকম ব্ল্যাক টেপটা ঢুকাই দিতে লাগবো ভালো করে। এই যে আমরা ব্ল্যাক টেপ লাগানো হয়ে গেছে, ঢুকানো হয়ে গেছে। এখন এটার একবার সাপ্লাই দিব, সাপ্লাই দিয়ে পুরা সাউন্ড দিয়ে দেখবো। এটার সমস্যাটা এতটুকুই আসলে বন্ধুরা, আর তো সমস্যা কিছু না। এটা অলরেডি প্লে হওয়ার গান চলে, তাহলে ফুল সাউন্ড দিলে বন্ধ হইতো, এই প্রবলেমটাই আসলে। দুইটা নাট মিডিলে লাগাইমো, লাগাই এটা টেস্ট করবো। এখন একবার কানেকশন দিলাম,
M mode.
এই যে প্রবলেমটা গেছে কি বন্ধুরা, এখন আর বন্ধ হওয়ার না।
M mode.
Play by USB drive.
Full sound দিলে যে বন্ধ হয়ে যেত, এই প্রবলেমটা গেছে কি বন্ধুরা। যদি ভিডিও ভালো লাগে বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা। তো আজকে এখানে শেষ করছি ভিডিও, আগামী ভিডিওতে আবার দেখা হবে। বন্দে মাতরম, জয় হিন্দ।